উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার আলতাপুর দুই গ্রাম পঞ্চায়েত কার্যালয় নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ। বিষয়টির প্রতিবাদ করাতে পুলিশকে দিয়ে মিথ্যা মামলাতে ফাঁসানোর হুমকি। মানুষের অত্যন্ত প্রয়োজনে গড়া এই কার্যালয় নির্মাণে অনিয়ম প্রশ্নের মুখে ফেলেছে আলতাপুর দুই গ্রাম পঞ্চায়েত প্রধানকে। এই অনিয়মের প্রশ্নে ক্যামেরার সামনে মুখ খোলেননি আলতাপুর দুই গ্রাম পঞ্চায়েত প্রধান কুশপাল। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সোহেলের অভিযোগ, আলতাপুর দুই গ্রাম পঞ্চায়েত এলাকার কদমতলার পাশে গ্রাম পঞ্চায়েত নির্মাণের কাজ চলছে। সেই নির্মাণে রয়েছে বড়সড় গাফিলতি। নাগর থেকে আনা অতি নিম্নমানের বালি দিয়ে চলছে নির্মাণ কাজ। রাতের অন্ধকারে ছাদ ঢালাই করা হয়। এই কার্যালয় নির্মাণে লাগানো হয়নি কোনো বোর্ড বা শিডিউল। যে কোনো সময় ছাদ বা দেওয়াল ভেঙে পড়ে বড়সড় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। মোহাম্মদ সোহেলের আরও অভিযোগ, অতি নিম্নমানের কাজ হচ্ছে জানিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান সহ আধিকারিকদের অভিযোগ জানানো হয়। অভিযোগ জানানোতে পুলিশ দিয়ে মিথ্যা মামলাতে ফাঁসানোর হুমকি আসে। মুখ বন্ধ রাখতে শাসানি দেওয়া হয়। অবিলম্বে বিষয়টি তদন্ত করে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হোক। গ্রাম পঞ্চায়েত কার্যালয় নির্মাণে অতি নিম্নমানের কাজ হচ্ছে জানিয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান কুশপালের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ।
নিচতলায় কি থাকবে? যে রুমে থাকবে, রুমটা তো সেরকম হতেই হবে।
হ্যাঁ, যে দুই নম্বর ইট দিয়ে কাজ হচ্ছে, দেখেন হাত দিয়েই ছুটে যাচ্ছে। তো ভবিষ্যতে কি হতে পারে, ভবিষ্যতে কারোর মাথার উপরে পড়লে কি হতে পারে, এটা এখানে হাত দিয়ে ছুটে যাচ্ছে। পঞ্চায়েতে যে কত টাকা খেয়েছে প্রধান, এগুলো সব প্রধানের চাল।
চলো না, চলো
এখানে কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। শিডিউল কি আছে, বোর্ডে কত লাখ টাকার কাজ আছে।
তোমাকে যুগ এখন না, ইন্টারভিউ এখন রে ভাই।
আরও আমাদেরকে রাতের অন্ধকারে আমাদেরকে ধমকি দিচ্ছে যে তোরা যদি পঞ্চায়েতে গিয়ে যদি কাজ যদি বারণ করিস তো তাদেরকে তার জন্য প্রশাসন দিয়ে তোদেরকে একদম হ্যারাসমেন্ট করাবো বা পুলিশ দিয়ে ফাঁসিয়ে দেবো।
এটা রাতারাতি কেন ইয়ে করে প্লাস্টার করে, এর কারণটা কি?
কারণ দুই নম্বর এই নাগরের বালি, নাগরের নাগরের বালি আর তিন নম্বর ইট।
না, সেটা সিস্টেম নাই তো যে নাগরের বালি দিয়ে ইয়ে করে প্লাস্টার করবে,
এই যে রুম ফুটে গেল, রুম প্লাস্টার কদিন টিকবে মামু? না না কদিন টিকবে? এই যে এই যে সিমেন্টটা কত দুই নম্বরে দিয়ে সিমেন্ট দেখেন, এগুলো সিমেন্ট, এগুলো সিমেন্ট এখনই রুম ছেড়ে দিচ্ছে, তো কি টিকবে?
এটা খুলে যাবে তো।
জনগণ এসে মরবে, ইট খুলে পড়বে, সিমেন্ট খুলে পড়বে, এই তো অবস্থা। এটা দেখো সিমেন্ট, এগুলো সিমেন্ট।
ইঞ্জিনিয়াররা যারা ইঞ্জিনিয়ার, কন্ট্রাক্টর বা ঠিকাদার কাজ করবে চলে যাবে।
হুম, হ্যাঁ, কিন্তু জনগণ তো এখানে থাকবে।
এখানে আলতাপুর টু জিপির মধ্যে ছাব্বিশটা বুথ আছে, ছাব্বিশটা বুথে নর্মালি কুড়ি হাজার ভোটার আছে।
হ্যাঁ,
কুড়ি হাজার ভোটারের বাবা মা আর কেউ আত্মীয় স্বজন আসতেই পারে পঞ্চায়েতে বা ভোটাররা।
হুম, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সোহেল আলী।
কি হয়েছে বলুন?
আলতাপুর টু আমাদের এটা, আমাদের আলতাপুর টু এ দুটো কাজ হচ্ছে, একটা নতুন আলতাপুর টু আর একটা হলো উপ স্বাস্থ্য কেন্দ্র। উপস্বাস্থ্য কেন্দ্রের মধ্যে এমন ভাবে কাজ হয়েছে তিন নম্বর ইট দিয়ে যে হাত হাত লাগালেই ছুটে যাচ্ছে। তারপর রাতের অন্ধকারে ছাদ পিটানো, আপনার দুই নম্বরই বালি, যেরকম নাগরের বালিগুলো নিয়ে এসে কাজ করা, নাগরের নাগরের বালিগুলো নিয়ে এসে রাত্রেবেলা রাতের অন্ধকারে মিক্সচার করে সেই বালি দিয়ে কাজ হচ্ছে। টোটালটাই একটা এক কথায় ডুপ্লিকেট। কালকে যদি একটা ইট ভেঙে কোনো জনসাধারণের উপরে পড়ে যায় ভেঙে, তো ওই লোকটার দায় কে নিবে? প্রধানকে এই ব্যাপারে আমরা অভিযোগও করেছি যে আলতাপুর টু এ দুই নম্বরই কাজ চলতে চলতেছে, আপনি এই কাজটার ব্যাপারে কেন আপনি মানে শিডিউল টানছেন না, বোর্ড নেই এখানে, শিডিউল নেই, কোনো কিছু নেই, কোনো মেটেরিয়াল নেই চেক করার যে কি পরিস্থিতিতে কাজটা এগোচ্ছে। আর এটা বলতে যাচ্ছি তো তার ও বলছে এইগুলো ব্যাপারে তোমরা মাথা লাগাও না, না তো কোথাও ফেসে যেতে পারো। এইভাবে আমাদেরকে ধমকি দিচ্ছে। আমরা একটাই চাই, এটা পঁচিশটা ওয়ার্ডের কাজ, এই পঁচিশটা ওয়ার্ডের কাজটা যেন ভালো হয়, পরবর্তীতে যেন কোনো মানুষ এই বিল্ডিং এর তলায় চাপা পড়ে মরে না যায়, এটাই আমার বক্তব্য। কেন দুই নম্বর সিমেন্ট দিয়ে কাজ হবে, রাতের অন্ধকারে ছাদ ঢালাই হবে, প্রধান থাকবে না, প্রধান জানে না, প্রধান বলছে আমি জানি না কবে কি হচ্ছে না হচ্ছে, তাহলে কে জানে এই আলতাপুর টু এর মালিকটা কে? এটাই আমার প্রশ্ন। জনগণের কাছে আমার এটা আবেদন যে এটা যেন তদন্ত হয়।
এই বিষয়ে কাউকে লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, এক্সিকিউটিভ থেকে নিয়ে সবাই জানে।
তারা কি বলছে?
তারা কি বলছে, তারা নিজের মতো, সবাই তো মিলে ঝিলে আছে, সরকারটা তো বুঝতে পারছেন কাদের, যে মুখ খুলবে সেই হলো শত্রু। আমার মতন ছেলেকে বলছে পুলিশ দিয়ে ফাঁসিয়ে দেবো তুই বেশি বেশি করলে, এইরকম ভাবে ধুমকি দিচ্ছে আমাকে।
আপনার দাবি কি?
আমার দাবি একটাই, যেন সমাজের কাজটুকু যে হচ্ছে যেন ভালোভাবে হয়, সঠিকটা হয়। প্রয়োজন পড়লে এসে প্রশাসন এসে তদন্ত করতে পারে, এখানে সরজমিন এসে তদন্ত করতে পারে, আমি প্রমাণ করে দেবো কোথায় কোথায় ইট আছে, কোথায় কোথায় কি আছে, বালিটা কোথা থেকে এলো, আমি সব দেখাই দেবো।
আচ্ছা, এ- এটা আহ, ইসে কোন জায়গা?
এটা হলো আপনার কদমতলার পার্শ্বে বিনগর পার করে এসে,
কত নম্বর গ্রাম পঞ্চায়েত তৈরি হচ্ছে?
এটা আলতাপুর টু, হ্যাঁ দুই নম্বর গ্রাম পঞ্চায়েত।
দুই নম্বর গ্রাম পঞ্চায়েত। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল।